আজকে রান্না করলাম শিং মাছ ভুনা করছি, ইলিশ মাছও পেঁয়াজ দিয়ে ভুনা করেছি। এটা ভেজে নিয়ে কাঁচা কাঁচাই করছি। আর ঢেঁড়স ভাজি করলাম, আর ভাত তো সাথে আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে রান্না বান্না এইগুলোই। আর সবাইকে জুম্মা মোবারক। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে আমি ঢেঁড়স ভাজিটা বসাবো। পেঁয়াজ দিলাম আর তেল। ঢেঁড়সটা ধুয়ে কেটে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ঢেঁড়সটা দিয়ে দিব। দিয়ে আমি এখানে লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে একটু পরপর নেড়ে চেড়ে দিব। আর এর আগেও বলেছি ঢেঁড়স ভাজিটা আমরা একটু কাঁচা কাঁচাই করি, অত ভাজা ভাজা খেতে পছন্দ করে না। তো ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিব। এখন আমি ইলিশ মাছটা বসাবো। পেঁয়াজ আর তেল দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজবো। যে মাছটা ভাজবো না, একটু পানি দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর বেসিক যে মশলাগুলো দিয়ে দিব আমি পরিমাণ মতো সব। কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন মাছগুলো মশলার মধ্যে দিয়ে কষাবো। মাছগুলো কষাবো, মশলাও কষাবো একসাথে। আর দুই পিস মাছ রাখছি, এটা ভেজে দিব। এক পিস ছেলেকে আর আরেক পিস হচ্ছে ছেলের বাবাকে। এই মাছটাও খাবে, ভাজা মাছ খেতে চেয়েছে, তাই দুই পিস আলাদা করে ওদের জন্য ভেজে নিব। তো মাছে ঝোল দিয়ে দিছি পরিমাণ মতো, এখন ঢেকে দিব। ঢেকে এটা পরে মাখা মাখা করে নামিয়ে নিব। তো হয়ে গেছে আমার মাছটা। এখন মাছ যে দুই পিস ভাজবো এটা ভেজে নিব।
ভাজা হয়ে গেছে, এটাও নামিয়ে এখন এটার মধ্যে আমি শিং মাছটা বসাবো। তো পেঁয়াজ ব্লেন্ডার করে রাখছি, পেঁয়াজ জিরা একসাথে ব্লেন্ডার করে রাখছি, তো সেটা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিব। আর এই যে মাছ দুই পিস ছোট পাতিলের মধ্যে নেওয়ার কারণ হচ্ছে যখন ওরা খাবে তখন আবার গরম করে দিতে হবে, এই জন্য বাটিতে নিলে তো আবার ঢেলে গরম করতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম। এরপর বেসিক যে মশলাগুলো দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষাবো। কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। ভালো করে কষেছি এটা তেল ওঠা পর্যন্ত। এটা আবার মাখা মাখা করে নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।